নামাজ পড়ব। খুবই সুন্দর CMH জামে মসজিদ, ঢাকা সেনানিবাস। বাইরের থেকেই দেখা যায় মসজিদটা অপূর্ব। বিদেশি বিদেশি স্টাইল, খুবই সুন্দর দেখা যাচ্ছে মসজিদটা। খুবই সুন্দর মসজিদটা, খুবই সুন্দর,
হুম হুম
অপূর্ব।
হ্যাঁ, ঘুরে আবার আবার
এটা হচ্ছে ভেতরে, ভেতরে হচ্ছে আরো জামাত জামাত হয় না, আর এটা হচ্ছে বাইরের দিকে CMH জামে মসজিদ।
কয় হ্যাঁ।
কি অপূর্ব! আমি যেখানে আসি সেখানে মসজিদ দেখলে নামাজ ওখানেই পড়ি। এটা নতুন মসজিদ, মানে আমার জন্য নতুন মসজিদ। দর্শক, আপনারাও যেখানে যাবেন আপনার নামাজটা পড়ে নেবেন। মসজিদ দেখলেই সেখানে অন্তত দু রাকাত নফল নামাজ পড়ে নেবেন, আর ওয়াক্তের নামাজ হলে তো ওয়াক্তের নামাজ পড়ে নেবেন। এ হচ্ছে দুজন মুসল্লি। ওই লাল শার্ট গায়ে দেওয়া ছেলেটা আমার ভিডিও করে দিয়েছে। আর এ হচ্ছে ওনার কি হন, আপনি কি হন? চাচা। ও চমৎকার, দেখেন কি অপূর্ব। আর্মিদের সব কিছুই ভালো, মনে হয় বিদেশ বিদেশ। ও এখানে যদি মানুষ মারা যায় তাহলে এইখানে লাশ শোয়ায় রাখা হয়। আর এই হচ্ছে লেখা আছে, লাশ রাখা অবস্থায় সুন্নত নামাজের নিয়ত করবেন না। অর্থাৎ বোঝা গেল এখানে লাশ রাখা হয়। আর হয়তোবা পিছনে মুসল্লিরা দাঁড়ায়, জানাজা যারা পড়বে তারা ওখানে, অথবা এখানে রাখে, তারপরে ভেতরে যদি জামাত জানাজা হয় তাহলে ভেতরে নিয়ে যায় মনে হয়। এ হচ্ছে মসজিদের ভেতরটা। আরেকটা জামাত হচ্ছে, আমি এই জামাতে ধরব। CMH জামে মসজিদের ভেতর থেকে আমি Rabiul Mashrafi.